নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাঙালির খুবই প্রিয় আর ট্র্যাডিশনাল একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপিটা বানানো খুব বেশি ঝামেলার কিছু নেই। চলুন দেখে নেওয়া যাক চিংড়ি মাছের মালাইকারি বানানোর ভিডিওটা। আমি ছটা বাগদা চিংড়ি নিয়েছি। বাগদা চিংড়ির মাথাটা খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর চিংড়ি মাছের মাঝখানে পিঠের দিকে খোসাটা কেটে একটা কালো রঙের সুতোর মতো থাকে, সেটা বের করে রেখেছি। আপনারা চাইলে পুরোটারই খোসা ছাড়িয়ে নিতে পারেন। পুরো খোসাটা ছাড়িয়ে নিলে মাছটা একদমই গুটিয়ে যায় ভাজবার পরে, সেই জন্য আমি পুরো খোসাটা ছাড়িয়ে নিইনি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। সেই জন্য মিক্সার জারের মধ্যে নিলাম চার কোয়া রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা। এই রেসিপিতে আদা রসুনের ব্যবহারটা কম করলে মালাইয়ের টেস্টটা অনেক ভালো আসে, সেই জন্য এই রেসিপিতে আদা রসুনের ব্যবহারটা যতটা সম্ভব কম করলেই ভালো। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। মাছগুলো ভেজে নেব প্রথমে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও এই রেসিপিটা রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, কালারটা একটু চেঞ্জ হবে, তারপরে মাছগুলো উঠিয়ে নেব। কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এবারে মাছগুলো আমি তুলে নেব। আপনারা এর থেকে ছোট সাইজে চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। গ্রেভি বানাবার জন্য প্যানের মধ্যে দেব একটু সর্ষের তেল। ফোড়নে দেব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর চারটে লবঙ্গ। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা পেস্টটা। আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা আপনারা কুচোনোও দিতে পারেন, কিন্তু পেস্ট করা পেঁয়াজ দিলে গ্রেভিটা অনেক বেশি সুন্দর হয়, থকথকে হয়। কুচোনো পেঁয়াজ দিলে গ্রেভিটা অতটা সুন্দর হয় না। আদা পেঁয়াজ রসুনটা কিছুটা কষানো হয়ে গেল। এখন এর মধ্যে অন্যান্য গুঁড়ো মশলা আমি দিয়ে দেব। হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কোয়ার্টার চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দিলাম, এতে কালারটা অনেক বেশি ভালো হবে। আপনারা টমেটো পিউরিও দিতে পারেন। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলাটা কিছুটা কষিয়ে নেওয়ার পর একটু একটু নারকেলের দুধ দিয়ে কষিয়ে নেব, এতে খেতে অনেক বেশি ভালো হবে। আমি একটা বড় সাইজে নারকেলের থেকে হাফ নারকেলের দুধ বার করে নিয়েছি। নারকেলের দুধ বাড়িতে বানানো খুবই সহজ। নারকেল কোড়া একটু জল দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে ছেঁকে নিলেই দুধটা বেরিয়ে যাবে। একই নারকেল কোড়া দিয়ে মিক্সিতে এইভাবে দুবার গ্রাইন্ড করে ছেঁকে নিলেই পুরো দুধটাই বেরিয়ে যাবে।
চিংড়ি মাছের মালাইকারি বানানো খুবই সহজ, কোনো ঝামেলা নেই। শুধু বাড়িতে নারকেলের দুধটা থাকলেই হলো। নারকেলের দুধ যদি দোকানে না কিনতে পাওয়া যায় বা হাতের কাছে নারকেল না থাকে, তাহলে আপনারা এমনি দুধ দিয়েও বানাতে পারেন বা মিল্ক পাউডার দিয়েও বানাতে পারেন। আমি কষাবার সময় দুবার নারকেলের দুধ ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর কোয়াটার চামচ চিনি। চিনিটা না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কোয়াটার চামচ শাহি গরম মশলা। সব কিছু একসাথে আরেকটু কষিয়ে নেব। সব কিছু একসাথে ভালো মতন কষানো হয়ে গেল। এবারে এর মধ্যে বাকি নারকেলের দুধটা দিয়ে দেব। আমি নিয়েছিলাম কফি কাপের এক কাপ নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব আর ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা সিম করে রেখেছি, ফুটে উঠেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো গ্রেভির সাথে মিশিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে দেখুন তেলটা ভেসে উঠেছে ওপরে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ মেল্টেড ঘি। ঘিটা মেল্টেড বলে দেড় টেবিল চামচ দিলাম। ফ্রিজে রাখা ঘি হলে আপনারা হাফ টেবিল চামচ দেবেন। ঘিটা ভালো করে মিশিয়ে নেব। আমি পেঁয়াজটা পেস্ট করে দিয়েছিলাম বলে গ্রেভিটা দেখুন কত সুন্দর থকথকে হয়েছে। এই রেসিপিটা বানাতে বেশি সময় লাগে না। পেঁয়াজ কুচি দিলে এত তাড়াতাড়ি ঠিকমতো গলবে না, সেই জন্য পেঁয়াজটা এই রেসিপির জন্য বিশেষ করে পেস্ট করে দেওয়াই ভালো। চিংড়ি মাছের মালাইকারি বানানো কমপ্লিট। এখন আমি গ্যাস অফ করে সার্ভিং প্লেটে তুলে নেব। খুবই কমন আর ঐতিহ্যবাহী একটি রেসিপি। আমার এই চিংড়ি মাছের মালাইকারি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।